অমর কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ত্রিভূজ প্রেমের উপন্যাস গৃহদাহ, প্রথম পরিচ্ছেদ। মহিমের পরম বন্ধু সুরেশ। একসঙ্গে এফ এ পাশ করার পর সুরেশ গিয়া মেডিকেল কলেজে ভর্তি হইল, কিন্তু মহিম তাহার পুরাতন সিটি কলেজেই টিকিয়া রহিল। সুরেশ অভিমান ক্ষুণ্ণ কণ্ঠে কহিল, মহিম, আমি বারবার বলছি বিএ এম এ পাশ করে কোনো লাভ হবে না, এখনো সময় আছে, তোমারও মেডিকেল কলেজেই ভর্তি হওয়া উচিত। মহিম সহাস্যে কহিল, হওয়া তো উচিত, কিন্তু খরচের কথাটাও তো ভাবা উচিত। খরচ এমনই কি বেশি যে তুমি দিতে পারো না? তাছাড়া তোমার স্কলারশিপও আছে। এ কথাটি সুরেশ বলছে। মহিম হাসি মুখে চুপ করিয়া রহিল। সুরেশ অধীর হইয়া কহিল, না না, হাসি নয় মহিম, আর দেরি করলে চলবে না, তোমাকে এরই মধ্যে অ্যাডমিশন নিতে হবে তা বলে দিচ্ছি। খরচপত্রের কথা পরে বিবেচনা করা যাবে। মহিম কহিল, আচ্ছা। সুরেশ বলিল, দেখো মহিম, কোনটা যে তোমার সত্যকারের আচ্ছা আর কোনটা নয় তা আজ পর্যন্ত আমি বুঝে উঠতে পারলুম না, কিন্তু পথের মধ্যে তোমাকে সত্য করিয়ে নিতে পারলুম না, কারণ আমার কলেজের দেরি হচ্ছে। কিন্তু কাল পরশুর মধ্যে এর যা হোক একটা কিনারা না করে আমি ছাড়ব না। কাল সকালে বাসায় থেকো, আমি যাব। বলিয়া সুরেশ তাহার কলেজের পথে দ্রুত পদে প্রস্থান করিল। দিন পনেরো কাটিয়া গিয়াছে, কোথায় বা মহিম আর কোথায় বা তাহার মেডিকেল কলেজে অ্যাডমিশন লওয়া। একদিন রবিবারের দুপুরবেলা সুরেশ বিস্তর খোঁজাখুঁজির পর একটা দীনহীন ছাত্রাবাসে আসিয়া উপস্থিত হইল। সোজা উপরে গিয়া দেখিল, সম্মুখের একটা অন্ধকার স্যাঁতসেঁতে ঘরের মেঝের উপর ছিন্ন বিচ্ছিন্ন কুশাসন পাতিয়া ছয় সাতজন আহারে বসিয়াছে। মহিম মুখ তুলিয়া অকস্মাৎ বন্ধুকে দেখিয়া কহিল, হঠাৎ বাসা বদলাতে হলো বলে তোমাকে সংবাদ দিতে পারিনি, সন্ধান করলে কি করে? সুরেশ তাহার কোনো উত্তর না দিয়া থপ করিয়া চৌকাঠের উপর বসিয়া পড়িল এবং এক দৃষ্টে ছেলেদের আহার্যের প্রতি চাহিয়া রহিল। অত্যন্ত মোটা চালের অন্ন, জলের মতো কি একটা ডাল, শাক, ডাঁটা এবং কচু দিয়া একটা তরকারি এবং তাহারই পাশে দু টুকরো পোড়া পোড়া কুমড়া ভাজা। দধি নাই, দুগ্ধ নাই, কোনো প্রকার মিষ্ট নাই, এক টুকরা মাছ পর্যন্ত কাহারও পাতে পড়িল না। সকলের সঙ্গে মহিম অম্লান মুখে নিরতিশয় পরিতৃপ্তির সহিত এইগুলি ভোজন করিতে লাগিল। কিন্তু চাহিয়া চাহিয়া সুরেশের দুই চক্ষু জলে ভরিয়া উঠিল।
সে কোনো মতে মুখ ফিরাইয়া অশ্রু মুছিয়া উঠিয়া দাঁড়াইল। সামান্য কারণেই সুরেশের চোখে জল আসিয়া পড়িত। আহারান্তে মহিম তাহার ক্ষুদ্র শয্যার উপর আনিয়া বন্ধুকে যখন বসাইল, তখন সুরেশ রুদ্ধ স্বরে কহিল, বারবার তোমার অত্যাচার সহ্য করিতে পারি না মহিম। মহিম নিরীহ ভাবে জিজ্ঞাসা করিল, তার মানে? সুরেশ কহিল, তার মানে এমন কদর্য বাড়ি যে শহরের মধ্যে থাকতে পারে, এমন ভয়ানক বিশ্রী খাওয়াও যে কোনো মানুষ মুখে দিতে পারে, চোখে না দেখলে আমি কোনো মতে বিশ্বাস করতে পারতুম না। তা যাই হোক, এ জায়গার তুমি সন্ধান পেলেই বা কি রূপে, আর তোমার সাবেক বাসা তা সে যত মন্দই হোক এর সঙ্গে তুলনাই হয় না, তাই বা পরিত্যাগ করলে কেন? বন্ধু স্নেহ বন্ধুর বুকে আঘাত করিল। মহিম আর তাহার নির্বিকার গাম্ভীর্য বজায় রাখিতে পারিল না। আর্দ্র স্বরে কহিল, সুরেশ, তুমি আমার গ্রামের বাড়ি দেখনি, তাহলে বুঝতে এ বাসায় আমার কিছুমাত্র ক্লেশ হতে পারে না। আর খাওয়া, আরো পাঁচজন ভদ্র সন্তান যা স্বচ্ছন্দে খেতে পারে, আমি পারবো না কেন? সুরেশ উত্তেজিত হইয়া বলিল, এ কেনর কথা নয়, ভালো মন্দ জিনিস সংসারে অবশ্যই আছে। ভালো ভালোই লাগে, মন্দ যে মন্দ লাগে তাতে আর সংশয় নেই। আমি শুধু জানতে চাই, তোমার এত দুঃখ করবার প্রয়োজন কি হয়েছে? মহিম চুপ করিয়া মৃদু মৃদু হাসিতে লাগিল, কথা কহিল না। সুরেশ কহিল, তোমার প্রয়োজন তোমার থাক, আমি জানতে চাই না, কিন্তু আমার প্রয়োজন তোমাকে উদ্ধার করে নিয়ে যাওয়া। আমি গাড়ি ডেকে তোমার জিনিসপত্র এখনই আমাদের বাড়ি নিয়ে যাব। এখানে তোমাকে ফেলে রেখে যদি যাই, চোখে আমার ঘুম আসবে না, মুখে অন্ন রুচবে না। তোমাদের বাসার চাকরকে ডাকো, একটা গাড়ি নিয়ে আসুক। এই বলিয়া সুরেশ মহিমকে টানিয়া তুলিয়া স্বহস্তে তার বিছানা গোটাইতে প্রবৃত্ত হইল। মহিম বাধা দিয়া টানা হেসড়া বাধাইয়া দিল না, কিন্তু শান্ত গম্ভীর স্বরে বলিল, পাগলামি করো না সুরেশ। সুরেশ চোখ তুলিয়া কহিল, পাগলামি কিসের? তুমি যাবে না? মহিম বলছে, না। কেন যাবে না? আমি কি তোমার কেউ নই? আমার বাড়ি যাওয়ায় কি তোমার অপমান হবে? না। তবে? মহিম কহিল, সুরেশ, তুমি আমার বন্ধু, এমন বন্ধু আমার আর নেই। সংসারে এমন আর কয়জনের আছে তাও জানি না। এতকাল পরে এ বস্তু আমি একটুখানি দেহের আরামের জন্য খুইয়ে বসব, আমাকে কি তুমি এত বড়ই নির্বোধ পেয়েছ?
সুরেশ কহিল, বন্ধুত্ব জিনিসটি তোমার তো একার নয় মহিম, আমারও তো তাতে একটা ভাগ আছে। খোয়া যদি যায়, সে ক্ষতি যে কত বড় সে বোঝাবার সাধ্য আমার নেই। আমি কি এতই বোকা? আর এত সতর্ক সাবধান, এত হিসাবপত্র করে না চললেই এ বন্ধুত্ব যদি নষ্ট হয়ে যায় তো যাক না মহিম, এমনই কি তার মূল্য যে সেজন্য শরীরের আরামটাকে উপেক্ষা করতে হবে? মহিম হাসিয়া বলিল, না, এবার হেরেছি। কিন্তু একটা কথা তোমাকে নিশ্চয় জানাচ্ছি সুরেশ, তুমি মনে করেছ শখ করে দুঃখ সহিত আমি এখানে এসেছি, তা সত্য নয়। সুরেশ কহিল, বেশ তো, সত্য নাই হলো, আমি কারণ জানতেও চাই না। কিন্তু যদি টাকা বাঁচানোই তোমার উদ্দেশ্য হয়, আমাদের বাড়িতে এসে থাকো না, তাতে তো তোমার উদ্দেশ্য মাটি হয়ে যাবে না। মহিম ঘাড় নাড়িয়া সংক্ষেপে কহিল, এখন থাক সুরেশ, কষ্ট যদি সত্যই হয় তোমাকে জানাবো। সুরেশ জানিত মহিমকে তাহার সংকল্প হইতে টলানো অসাধ্য। সে আর জিদ না করিয়া একরকম রাগ করিয়াই চলিয়া গেল। কিন্তু বন্ধুর এই থাকা এবং খাওয়ার ব্যবস্থাটা চোখে দেখিয়া তাহার মনের মধ্যে সুচ বিধিতে লাগিল। সুরেশ ধনীর সন্তান এবং মহিমকে সে অকপটে ভালোবাসিত। তাহার অন্তরের আকাঙ্ক্ষা কোনো মতে সে বন্ধুর একটা কাজে লাগে, কিন্তু মহিমকে সে কোনোদিন সাহায্য লইতেই স্বীকার করাইতে পারে নাই, আজিও পারিল না। বছর পাঁচেক পরে দুই বন্ধুতে এইরূপ কথাবার্তা হইতেছিল। তোমার উপর আমার যে কত বড় শ্রদ্ধা ছিল মহিম, তা বলতে পারি না। বলবার জন্য তোমাকে পীড়াপিড়ি করছি না সুরেশ, সে শ্রদ্ধা বুঝি আর থাকে না। না থাকলে তোমাকে দণ্ড দেব এমন ভয় তো কখনো দেখাইনি। তোমাকে কপটতা দোষ দিতে তোমার অতি বড় শত্রুও কখনো পারত না। শত্রু পারত না বলে কাজটা যে মিত্রও পারবে না, দর্শন শাস্ত্রের এমন অনুশাসন তো নেই। এই কথাটি মহিম বলল। এরপরে সুরেশ বলছে, ছি ছি, শেষকালে কিনা একটা ব্রাহ্ম মেয়ের কাছে ধরা দিলে। কি আছে ওদের? ওই শুকনো কাঠপানা চেহারা, বই মুখস্থ করে করে গায়ে কোথাও এক ফোঁটা রক্ত পর্যন্ত নেই। ঠেলা দিলে আধখানা দেহ খসে পড়ছে বলে ভয় হয়। গলার স্বরটা পর্যন্ত এমনই চিঁচি করে যে শুনলে ঘৃণা হয়। তা হয় সত্য। এ কথাটি মহিম বলল। দেখো মহিম, ঠাট্টা করোগে তোমাদের পাড়া গাঁয়ের লোককে। যে ব্রাহ্ম মেয়ে কখনো চোখে দেখেনি, মেয়ে মানুষ ইংরাজিতে ঠিকানা লিখতে পারে শুনলে যারা আশ্চর্য অবাক হয়ে যায়, তিনি চলে গেলে যারা সমভ্রমে দূরে সরে দাঁড়ায়। বিস্ময়ে অভিভূত করে দাওগে তোমার গ্রামের লোককে, যারা একে দেব দেবী মনে করে মাথা লুটিয়ে দেবে। কিন্তু আমাদের বাড়ি তো পাড়া গাঁয়ে নয়, আমাদের তো অত সহজে ভোলানো যায় না।
আমি তোমাকে শপথ করে বলছি সুরেশ, তোমাদের শহরের লোককে ভুলবার আমার কোনো দুরভিসন্ধি নেই। আমি তাকে আমাদের পাড়া গায়ে নিয়েই রাখব, তাতে তো তোমার আপত্তি নাই। সুরেশ রাগিয়া উঠিয়া বলিতে লাগিল, আপত্তি নেই? শত সহস্র লক্ষ কোটি আপত্তি আছে। তুমি সমস্ত জগতের বরেণ্য পূজনীয় হিন্দুর সন্তান হয়ে কিনা একটা রমণীর মোহে জাত দেবে? একবার তার জুতো মোজা শৌখিন পোশাক ছাড়িয়ে নিয়ে আমাদের গৃহলক্ষ্মীদের রাঙা শাড়িখানি পরিয়ে দেখো দেখি মোহ কাটে কিনা। তখন ওই নির্জীব কাঠের পুতুলটার রূপ দেখে তোমার ভুল ভাঙে কিনা। কি আছে তার, কি পারে সে? বেশ তো, তোমার যদি সেলাই আর পশমের কাজই এত দরকার, কলকাতা শহরের দর্জির তো অভাব নেই। একখানা চিঠির ঠিকানা লিখবার জন্য তো তোমাকে ব্রাহ্ম মেয়ের দ্বারস্থ হতে হবে না। তোমার অসময়ে সে কি বাটনা বেটে কুটনো কুটে তোমাকে এক মুঠো ভাত রেঁধে দেবে? রোগে তোমার কি সেবা করবে? সে শিক্ষা কি তাদের আছে? ভগবান না করুন, কিন্তু সে দুঃসময়ে সে যদি না তোমাকে ছেড়ে চলে আসে, তো আমার সুরেশ নামের বদলে যা ইচ্ছে বলে ডেকো, আমি দুঃখ করব না। মহিম চুপ করিয়া রহিল। সুরেশ পুনরায় কহিতে লাগিল, মহিম, তুমি তো জানো আমি তোমার মঙ্গল ভিন্ন কখনো ভুলেও অমঙ্গল কামনা করতে পারি নে। আমি অনেক ব্রাহ্ম মহিলা দেখেছি, দু একটি ভালো যে দেখিনি তা নয়, কিন্তু আমাদের হিন্দু ঘরের মেয়ের সঙ্গে তাদের তুলনাই হয় না। তোমার বিবাহেই যদি প্রবৃত্তি হয়েছিল, আমাকে বললে না কেন? আচ্ছা, যা হবার হয়েছে, আর তোমার সেখানে গিয়ে কাজ নাই। আমি কথা দিচ্ছি, এক মাসের মধ্যে তোমাকে এমন কন্যা বেছে দেব যে জীবনে কখনো দুঃখ পেতে হবে না। যদি না পারি তখন না হয় তোমার যা ইচ্ছা করো, এর শ্রীচরণেই মাথা মুড়িও, আমি বাধা দেব না। কিন্তু এই একটা মাস তোমাকে ধৈর্য ধরে আমাদের আশৈশব বন্ধুত্বের মর্যাদা রাখতেই হবে। বলো, রাখবে? মহিম পূর্ববৎ মৌন হইয়া রহিল, হাঁ না কোনো কথাই কহিল না। কিন্তু বন্ধু যে বন্ধুর শুভকামনায় কিরূপ মর্মান্তিক বিচলিত হইয়াছে তাহা সম্পূর্ণ অনুভব করিল। সুরেশ কহিল, মনে করে দেখো দেখি মহিম, ব্রাহ্ম না হয়েও তুমি যখন ব্রাহ্ম মন্দিরে যাতায়াত শুরু করলে তখন কি তোমাকে বারংবার নিষেধ করিনি? তোমার জন্য এত বড় এই কলকাতা শহরের মধ্যে কি একটাও হিন্দু মন্দির ছিল না যে এই কপটতার কিছুমাত্র আবশ্যকতা ছিল? এমনই ভাবে একটা না একটা বিড়ম্বনার ভিতরে যে অবশেষে জড়িয়ে পড়বে আমি তখনই সন্দেহ করেছিলাম।
মহিম এবার একটুখানি হাসিয়া কহিল, তা যেন করেছিলে, কিন্তু আমি তো তা করি নাই যে আমার যাওয়ার মধ্যে কপটতা ছিল। কিন্তু একটা কথা জিজ্ঞেস করি সুরেশ, তুমি তো নিজে ভগবান পর্যন্ত মানো না, যে হিন্দুর ঠাকুর দেবতা মানবে। আমি ব্রাহ্মের মন্দিরেই যাই আর হিন্দুর মন্দিরেই যাই, তাতে তোমার কি আসে যায়? সুরেশ দৃপ্ত স্বরে কহিল, যা নেই তা আমি মানি নে, ভগবান নেই, ঠাকুর দেবতা মিছে কথা, কিন্তু যা আছে তাদের তো অস্বীকার করি নে। সমাজকে আমি শ্রদ্ধা করি, মানুষকে পূজা করি। আমি জানি মানুষের সেবা করাই মনুষ্য জন্মের চরম সার্থকতা। যখন হিন্দু বংশে জন্মেছি তখন হিন্দু সমাজ রক্ষা করাই আমার কাজ। আমি প্রাণান্তে তোমাকে ব্রাহ্ম ঘরে বিবাহ করে ব্রাহ্মের দল পুষ্টি করতে দেব না। কেদার মুখুজ্জের মেয়েকে বিবাহ করবে বলে কি কথা দিয়েছ? না, কথা যাকে বলে তা এখনো দিইনি। এই কথাটি মহিম বলল। দাওনি তো বেশ, তবে চুপ করে বসে থাকোগে, আমি এই মাসের মধ্যেই তোমার বিবাহ দিয়ে দেব। সুরেশ বলছে, আমি বিবাহের জন্য পাগল হয়ে উঠেছি তোমায় কে বললে? তুমিও চুপ করে বসে থাকো গে, আর কোথাও বিবাহ করা আমার পক্ষে অসম্ভব। এটি মহিম বলছে। এবার সুরেশ বলছে, কেন অসম্ভব? কি করেছ? এই স্ত্রী লোকটাকে ভালোবেসেছ? আশ্চর্য নয়, কিন্তু এই ভদ্র মহিলার সম্বন্ধে সমভ্রমের সঙ্গে কথা বলো সুরেশ। সমভ্রমের সঙ্গে কথা বলতে আমি জানি, তোমাকে শেখাতে হবে না। আমি সেই সম্ভ্রান্ত মহিলাটির বয়স কত জিজ্ঞাসা করতে পারি কি? এবার মহিম বলছে, জানি না। সুরেশ বলছে, জানো না? কুড়ি, পঁচিশ, ত্রিশ, চল্লিশ কিংবা আরো বেশি কিছুই জানো না? না। তোমার চেয়ে ছোট না বড় তাও বোধ করি জানো না? না। মহিম শুধু নাই বলে যাচ্ছে। যখন তোমাকে ফাঁদে ফেলেছে তখন নিতান্ত কচি হবে না, অনুমান করা বোধ করি অসঙ্গত নয়। কি বলো? না। মহিম আবারও একই কথা বলছে, তোমার পক্ষে কিছুই অসঙ্গত নয়, কিন্তু আমার এখন একটু কাজ আছে সুরেশ, একবার বাইরে যেতে চাই। সুরেশ কহিল, বেশ তো মহিম, আমারও এখন কিছু কাজ নেই, চলো তোমার সঙ্গে একটু ঘুরে আসি। দুই বন্ধুই পথে বাহির হইয়া পড়িল। কিছুক্ষণ চুপ করিয়া চলার পর সুরেশ ধীরে ধীরে কহিল, তোমাকে আজ যে ইচ্ছে করে ব্যথা দিলাম এ কথা বোধ করি বুঝিয়ে বলবার প্রয়োজন নেই। মহিম কহিল, না। সুরেশ তেমনি মৃদু কণ্ঠে প্রশ্ন করিল, কেন দিলাম মহিম? মহিম হাসিল, কহিল, পূর্বেরটা যদি না বুঝালেও বুঝে থাকি, আশা করি এটাও তোমাকে বোঝাতে হবে না।
তাহার একটা হাত সুরেশের হাতের মধ্যে ধরা ছিল। সুরেশ আর্দ্র চিত্তে তাহাতে ঈষৎ একটু চাপ দিয়া বলিল, না মহিম, তোমাকে বুঝাতে চাই না। সংসারে সবাই ভুল বুঝতে পারে, কিন্তু তুমি আমাকে ভুল বুঝবে না। তবুও আজ আমি তোমার মুখের উপরেই বলছি, তোমাকে আমি যত ভালোবেসেছি তুমি তার অর্ধেকও পারোনি। তুমি গ্রাহ্য করো না বটে, কিন্তু তোমার এতটুকু ক্লেশও আমি কোনোদিন সইতে পারি না। ছেলেবেলায় এই নিয়ে কত ঝগড়া হয়ে গেছে, একবার মনে করে দেখো। এখন এতকাল পরে যার জন্য আমাকেও পরিত্যাগ করছো মহিম, তাকে নিয়েই জীবনে সুখী হবে যদি নিশ্চয় জানতাম, আমার সমস্ত দুঃখ আমি হাসি মুখে সহ্য করতে পারতাম, কখনো একটা কথা কইতাম না। মহিম কহিল, তাকে নিয়ে সুখী না হতে পারি, কিন্তু তোমাকে ত্যাগ করব কেমন করে জানলে? তুমি করো বা না করো, আমি তোমাকে ত্যাগ করব। এই কথাটি সুরেশ বলছে। কেন? আমি তো তোমার ব্রাহ্ম বন্ধুও হতে পারতাম, এটি মহিমের কথা। এরপরে সুরেশ বলছে, না, কোনো মতেই না, ব্রাহ্মদের আমি দু চক্ষে দেখতে পারি না। আমার ব্রাহ্ম বন্ধু একটিও নেই, তাদের দেখতে পারো না কেন? এটি মহিম বলছে। অনেক কারণ আছে। একটা এই যে, যারা আমাদের সমাজকে মন্দ বলে ফেলে গেছে, তাদের ভালো বলে আমি কোনো মতেই কাছে টানতে পারি না। তুমি তো জানো আমাদের সমাজের প্রতি আমার কত মমতা। সে সমাজকে যারা দেশের কাছে, বিদেশের কাছে, সকলের কাছে হেয় বলে প্রতিপন্ন করতে চায়, তাদের ভালো তাদের থাক, আমার তারা শত্রু। মহিম মনে মনে অসহিষ্ণু হইয়া উঠিতেছিল। কহিল, এখন কি করতে বলো তুমি? সুরেশ কহিল, তাই তো এতক্ষণ ধরে ক্রমাগত বলছি। আচ্ছা, আরো একবার বলো। এই যুবতীটির মোহ তোমাকে যেমন করে হোক কাটাতে হবে। অন্তত একটা মাস দেখা করতে পারবে না, কিন্তু তাতেও যদি না কাটে, এই কথাটি মহিম বলছে, যদি মোহের বড় আরো কিছু থাকে। সুরেশ ক্ষণকাল চিন্তা করিয়া কহিল, ওসব আমি বুঝি না মহিম, আমি বুঝি তোমাকে ভালোবাসি এবং আরো কত বেশি ভালোবাসি আমার আপনার সমাজকে। তবে একটিবার ভেবে দেখো, তোমার ছেলেবেলার সেই বসন্তের কথাটা আর মুঙ্গেরের গঙ্গায় নৌকা ডুবে যখন দুজনেই মরতে বসেছিলাম, বিস্তৃত কাহিনী স্মরণ করিয়া দিলাম বলে আমাকে মাফ করো মহিম। আমার আর কিছু বলবার নেই, আমি চললাম। বলিয়া সুরেশ অকস্মাৎ দ্রুত বেগে পিছন ফিরিয়া চলিয়া গেল।